আন্তর্জাতিক সংস্থাগুলোর সতর্কতা সত্ত্বেও ফিলিস্তিনের Gaza উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশও ইসরায়েলকে নানা হুঁশিয়ারি দিলেও তা আমলে নিচ্ছে না Netanyahu সরকার। বরং ক্রমেই আগ্রাসনের মাত্রা বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। গাজায় এক বছরের বেশি সময় ধরে চলা দখলদার ইসরায়েলি বাহিনীর হামলাকে জাতিগত নিধন হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলি সংবাদ মাধ্যমও তেল আবিবের এই বর্বরতাকে জাতিগত নিধন বলেই উল্লেখ করেছে। গাজার উত্তরাঞ্চলে মানবিক সহায়তা প্রবেশে বাধা ও পুরোপুরি বন্ধ করে দেয়া, বোমার আঘাতে উপত্যকাটির হাসপাতাল ও শরণার্থী শিবির ধ্বংসস্তূপে পরিণত করা জাতিগত নিধন বলে মনে করেন বিশ্লেষকরা। গাজায় জাতিগত নিধনকে গণহত্যার শামিল বলছেন অনেকে। বিশ্লেষকরা বলছেন, হামাসকে উৎখাতের দোহাই দিয়ে নিরীহ গাজাবাসীর ওপর ইসরায়েল যেভাবে প্রতিনিয়ত হামলা চালাচ্ছে তা গণহত্যাই। এমনকি এ ধরনের কর্মকাণ্ডকে মানবতাবিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধ বলেও মনে করেন তারা। এরই মধ্যে ইসরায়েলের সামরিক মুখপাত্র জানিয়েছেন, সেখানকার যেসব বাসিন্দা অন্যত্র চলে গেছে তারা আর কখনও নিজ ভূমিতে ফিরতে পারবে না। এরই মধ্যে ইসরায়েলের সামরিক মুখপাত্র জানিয়েছেন, সেখানকার যেসব বাসিন্দা অন্যত্র চলে গেছে তারা আর কখনও নিজ ভূমিতে ফিরতে পারবে না। গাজার উত্তরাঞ্চলে এখনও ঊনসত্তর হাজার থেকে এক লাখ মানুষ রয়ে গেছে বলে ধারণা জাতিসংঘের বিভিন্ন সংস্থার, যারা প্রতিনিয়ত মৃত্যুর সঙ্গে লড়াই করে চলেছে। নাসরিন রুমি, সময় সংবাদ।